This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন sananda news. আমি অস্মিতা রয়েছি আপনাদের সাথে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে। টিফিন আওয়ারে সহপাঠীর জলের বোতলে কীটনাশক মেশানোর অভিযোগ এক ছাত্রের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য পাঁশকুড়ার এক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এসে জলের বোতলটি উদ্ধার করে। জানা গিয়েছে, পাঁশকুড়ার ওই স্কুলের ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রী টিফিন আওয়ারে মিড ডে মিল খেয়ে ক্লাসে আসার পর তার নিজের বোতলে জল খাওয়ার সময় ঘটে বিপত্তি। জল খেতে গিয়ে তেতো স্বাদ পায় ছাত্রীটি, তখনই সেই জলের বোতল ফেলে দেয়। পরে তার সহপাঠীরা বোতল তুলে গন্ধ শুকে দেখে বিষের গন্ধ বেরোচ্ছে। ঘটনার কথা ওই ছাত্রী স্কুলের শিক্ষককে পুরো বিষয়টি জানায়। এই ঘটনায় ষষ্ঠ শ্রেণীর বেশ কয়েকজন ছাত্রকে সন্দেহের তালিকায় নিয়ে স্কুলের পক্ষ থেকে জিজ্ঞাসাবাদ করলে ক্লাসেরই ফার্স্ট বয়কে চিহ্নিত করা হয়। শিক্ষকদের জিজ্ঞাসাবাদে ফার্স্ট বয় জলের বোতলে কীটনাশক মেশানোর বিষয়টি স্বীকার করে নেয়। ওই ছাত্রটি জানায়, তাকে এক অজ্ঞাত পরিচয় যুবক ওই কীটনাশক দিয়ে এক ছাত্রীর জলের বোতলে মিশিয়ে দেওয়ার কথা বলেন। প্রথমে ভয় লাগলেও পরে ওই অজ্ঞাত পরিচয় যুবকটি মারধরের ভয় দেখালে স্কুলের টিফিনের সময় ওই সহপাঠীর জলের বোতলে কীটনাশক মিশিয়ে দেয়। যদিও স্কুলের শিক্ষকদের অনুমান, ঘটনাটি বাস্তবে অভিযুক্ত ছাত্রের বর্ণনা মতো নয়। ওই ছেলেটি প্রথম থেকেই ক্লাসে ফার্স্ট হয়। ছেলেটি দিনের বেশিরভাগ সময় পড়াশুনো নিয়ে থাকতো। ইদানিং ছেলেটির এক সহপাঠিনী প্রথম দুটি সেমিস্টারে তার থেকে বেশি নম্বর পাওয়ায় প্রতিহিংসা বা ইগো হার্ট হওয়ায় ওই ছাত্রীটি যাতে না তার থেকে এগিয়ে যেতে পারে, তাই ওই ছাত্রীর ব্যাগের পাশে রাখা একটা জলের বোতলে কীটনাশক মিশিয়ে দেয়। তবে জলের বোতলটি অন্য এক সহপাঠীর থাকায় সে ওই বোতলে জল খাওয়ার সময় এই ধরনের দুর্ঘটনা ঘটে। যদিও এই ঘটনায় ছাত্রীটি পুরোপুরি সুস্থ রয়েছে। ওই স্কুলের প্রধান শিক্ষক পাঁশকুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে। তবে কি কারণে বোতলের জলে কীটনাশক মিশিয়েছিল ছাত্রটি, তা তদন্ত ছাড়া স্পষ্ট নয় বলে দাবি স্কুল কর্তৃপক্ষের।
গতকাল কি হয়েছিল?
গতকাল আমি স্কুলে এসেছিলাম, তো আমি একটা বোতলে বোতলে জল নিয়ে এসেছিলাম। আমি ঘর থেকেই সেই জলটা এনেছিলাম। আমি অর্ধেকটা খেয়ে নিয়েছি, খেয়ে আমি মিড ডে মিল খেতে গিয়েছিলাম। তো মিড ডে মিল খেয়ে এসে আমি অতটা জল দেখিনি, বাইরের আমি কেনা খাবার খেয়েছি। খাওয়ার পরে আমি জলটা যখন খেয়েছি, এক ঘট নিয়েছি আমি, নেওয়ার পরে জলটা তেতো তেতো লেগেছে, আমি ফেলে দিয়েছি জলটা। তো আমার বন্ধুকে দিতে সে বললো এটা তো ঘাসে পোকামাকড় মারার ওষুধ। তো তো আমি আবার ওইটা নিয়ে স্যারের কাছে এলাম। স্যার ওই বোতলটা আমার কাছ থেকে নিয়ে আমার গার্জেনকে ডাকলো। তারপর কিছু পরামর্শ নেওয়া হলো। তারপর পুলিশ এসেছিলো, এসে আমার বাবার মা, আমার নাম, আমার মায়ের নাম্বার নিয়ে গিয়েছে, আর আর আমার বোতলটা নিয়ে গিয়েছে।
কি কোনো কি গন্ডগোলের জন্য কেউ রাগবশত এরকম করে?
হ্যাঁ, হতেও পারে, কারণ একবার এইরকম হয়েছিল, একটা মেয়েকে সবাই ওর নামে মানে মনে করতো যে ও ওকে ভালোবাসে, ওটা নিয়ে অনেক ওকে রাগাতো। তো আমাকে আমার বন্ধু এসে বলায় আমি ওকে বলেছিলাম তুই কেন রাগাচ্ছিস, একটু ঝগড়া হয়েছিল আমার, তারপরে আর কিছু হয়নি।
আমি কিছু মানে ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল না। আর আমাদের ক্লাসের ছাত্ররা মানে একেবারে বাজে, ওই জন্য ওরা সবসময় আমাকে নিয়ে মানে আমি একটু মানে ভালো মানে সেরকম কিছু করি না, একদম ভালো ছেলে বলে ওরা সবসময় আমাকে নিয়ে হাসি ঠাট্টা করে, মানে লোকের মেয়ে মেয়েদের নাম নিয়ে আমাকে লাগায়। ওরই ক মানে পাঁচ ছ দিন পরে ওরা তার মানে আমাকে একদিন ঘিরে ধরে মানে ঘিরে ধরেছে। বলে আমি বলি কী হয়েছে? সে মানে ওরা আমাকে এরকম উল্টো পাল্টা করে বলছে, বলে সে মেয়েটা যে আপনি বললেন সে মেয়েটার নাম ধরে আমাকে বলছে, বলে সেই মেয়েটা আমাকে বলছে যে তুই আমাকে এরকম ভালোবাসিস? আমি বলি না, আমি তোকে আমি তোকে এরকম কোনো ভালোবাসিনি ভালোবাসি না।
হুম।
হ্যাঁ, তখন তারা সে আমাকে মানে তারা সে আমাকে বলছে এইরকম এরকম খারাপ কথা মানে খারাপ কাজ কখনো করবি না, নাহলে করবি না, নাহলে আমি ঘরের লোককেও ডেকে নিয়ে চলে আসতে পারি। তখন আমি আর কিছু বলিনি, আমি তখন চলে গেছি। আবার তার পরের দিনও ওই রকমই একই ঘটনা আবার করেছে তারা।
তোমার সাথে হয়েছিল, মানে তোমাকে ভয় দেখাচ্ছিল, তাই তো?
হ্যাঁ, ভয় দেখাচ্ছে তো মেয়ে মেয়েগুলো। ঘটনার সময় মানে মেয়েটা আমাকে বলছিল একদম মিথ্যে কথা বলবি, যা সত্যি বললি বল, নাহলে ঘরের লোককে ডেকে আন, এরকম কথা বলেছিল। মানে দেখা এই শনিবারটা মানে যে শনিবারটা গেল, আমি এখন খেলতে এসেছিলাম খেলতে এসেছিলাম একটা ছেলে, একটা মানে কম বয়স, বেশি বয়স নয়, এই উনিশ কুড়ি হবে, একটা ছেলে এখন আর ওয়ান ফাইভ নিয়ে এসেছে। সে ছেলেটাকে আমার আমি অনেকবার দেখেছি, চিনি চিনি। তখন ওই ছেলেটা আমাকে ডাকলো, আমি গেলাম আমি গেলাম সে আমাকে একটা মানে প্যাকেটে কী করে একটা কী একটা দিল। আমি বলি এটা কী? বলে এটা একটা মানে এটা একটা ওষুধ। আর আমি তো মানে সর্দি বলে আমি নাকে শুঁকতেও পারছি শুঁকতেও পারছি না। তখন সেই ছেলেটা আমাকে বললো এইটা ওই যে আরিফা বলে মেয়েটার বোতলে এরকম দিবি। তখন আমি বলে রবিবার, তখন আমি মানে আমার সঙ্গে রেখে দিয়েছি রেখে দিয়েছি। তারপরে সোমবার যখন স্কুলে এলাম, সোমবার আমার ভয় করছিলো দিতে, সেদিন আমি দিই দিইনি। আবার যখন মানে সেদিন হঠাৎ করে এসেছি, সেই ছেলেটা আমাকে ধমক দেখাচ্ছে, আর ধমক দিচ্ছে, বলে মারবো, এই করবো ওই করবো, মানে
ওই ছেলেটা কে?
এই ছেলেটা মানে বলছিল যে সে এই মানে ভোকেশনাল থেকে উচ্চ মাধ্যমিক দিয়ে বেরিয়েছে, মানে আমাকে বলছে তার নাম আরিয়ান।
তার বাড়ি কোথায়?
তা বাড়ি ফাড়ি আমার কাছে কিছু বলেনি। সোমবারটা আমি ভয়ে ভয়ে গেলাম, মানে সোমবারটা আমি বিকেলে এসেছিলাম, আবার সে আমাকে ভয় দেখালো, বলে তোকে রাস্তা দেখলে কোনো মারবো, বলে মঙ্গলবার দিতে হচ্ছে। মঙ্গলবার আমি বাধ্য হয়ে দিয়েছি, মানে নাহলে ও আমাকে আবার মারবে, ওই জন্য বাধ্য।
কেন মেরেছিল?
হ্যাঁ, সেদিন সোমবার আমাকে ভয় দেখাচ্ছিলো, মারছিল, মানে মঙ্গলবার আমি বাধ্য হয়ে দিয়েছি, নাহলে আমি দিতাম না।
তোমার বাবা বাড়িতে বাবা বা মা তাদেরকে তো বলতে পারতে।
এই ছেলেটা আমাকে বলতে না, মানে সে ছেলে আমাকে ঘরে বলতে না বলছে।
গণেশচন্দ্র দাস, উমরপুর হটেশ্বর হাই স্কুলের টিচার ইনচার্জ। গতকাল একটা পনেরোর দিকে ক্লাস সিক্সের বি সেকশানের আরিফা খাতুন একটা জলের বোতল এনে আমাকে দেখালো যে এই বোতলে বিষের গন্ধ বেরোচ্ছে। সঙ্গে সঙ্গে আমরা বোতলটা রেখে কোয়ারি করলাম, বাচ্চাদের মধ্যে কোয়ারি করে কি কীভাবে কীভাবে হতে পারে একটু কোয়ারি টোয়ারি করলাম। করার পরে আমরা আজকে বিষয়টা পাওয়া গিয়েছে যে একটা ওই ক্লাসেরই এক ছাত্র জলের বোতলে কিছু প্রয়োজন জাতীয় বিষাক্ত কিছু ফেলেছে। এরপর সঙ্গে সঙ্গে আমরা ব্যাপারটা উভয় পক্ষের গার্ডিয়ানকে ডেকে ব্যাপারটা জানিয়ে আমরা থানায় গতকালই থানাতে আমরা জানিয়েছি। এরা এইরূপ কোনো ওই ক্লাস থেকে আমরা আজ পর্যন্ত কোনো অভিযোগই পাইনি। তো কালকেই প্রথম এই বিষ বিষ মেশানো যে জলের বোতল ওটা নিয়ে প্রথম এলো এবং ওটাই আমাদের কাছে ওর পক্ষের শেষ অভিযোগ।
রেলের যাত্রী সুরক্ষার কথা ভেবে মেচেদায় চালু হলো নতুন জিআরপি আউটপোস্ট। শুক্রবার নতুন জিআরপি আউটপোস্টের ফিতে কেটে উদ্বোধন করেন rail I G P I P S Debabrata Das, additional S R P Kharagpur Debashree Sanyal. মূলত পূর্ব মেদিনীপুরের প্রবেশদ্বার মেচেদায় যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে জিআরপি আউটপোস্টের উদ্বোধন হয়। রেল স্টেশনের নিরাপত্তার কথা মাথায় রেখে পাঁশকুড়া জিআরপিএস এর উদ্যোগে মেচেদায় জিআরপি আউটপোস্ট নতুন তৈরি করা হয়। পূর্ব মেদিনীপুরের গুরুত্বপূর্ণ মেচেদা রেল স্টেশন চত্বরে যে কোনো অপরাধমূলক ঘটনা ঘটলে এফআইআর করতে বা পুলিশে অভিযোগ করতে যেতে হতো পাঁশকুড়া জিআরপিতে। এবার মেচেদাতেই জিআরপি পোস্ট তৈরি হয়। মেচেদায় অপরাধমূলক ঘটনা ঘটলে মেচেদা জিআরপি আউটপোস্টে অভিযোগ করতে পারবে যাত্রীরা। এর মাধ্যমে দ্রুত পদক্ষেপ গ্রহণ করতেও পারবে জিআরপি পুলিশ।
আহ, আমাদের এই যে যেরকম আহ, একটা জেলাতে পুলিশ স্টেশন থাকে, পিএস থাকে, থানা থাকে, সেরকম আমাদের থানা হচ্ছে কিন্তু পাঁশকুড়া থানা, আর পরের থানাটা আছে উলুবেড়িয়াতে। কিন্তু পাঁশকুড়া উলুবেড়িয়ার থেকে মেচেদা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। অনেকগুলি মেল এক্সপ্রেস ট্রেন এখানে থামে, লোকাল ট্রেনও রয়েছে, এবং এই এখানকার থার্মাল পাওয়ার প্রজেক্টের জন্য এটা তো খুব গুরুত্বপূর্ণ। প্লাস আপনারা জানেন দীঘা হলদিয়া যেতে গেলে অনেকে এখান থেকে নেমে সামনে বড় বাস স্ট্যান্ড আছে সেখানে যায়। তো আমাদের এখানে আগে খালি একটা ক্যাম্প ছিল। ক্যাম্প মানে আমরা জানেন তাতে পুলিশের লোকজন থাকতো, কোনো প্রবলেম টবলেম যদি হয় থানার থেকে খবর এলে ওরা সামাল দিত। কিন্তু পাঁশকুড়াতে জিআরপিএস মানে থানাও ছিল, আবার ওখানে একটা ফাঁড়িও ছিল। তো আমরা ঠিক করলাম এই নতুন এসআরপি, নতুন বলা যাবে না, তারও প্রায় দুই বছর হয়ে গিয়েছে। এসআরপি জয়েন করার পরে পরে আমরা তখন ভাবছিলাম কি করব। তখন আমাদের কিছুদিন আগে ঠিক হয় যে এই মেচেদাতে পাঁশকুড়ার থেকে আমরা যদি জিআরপিপিটা এখানে পাঠাই কারণ ওখানে অলরেডি থানা আছে, তাহলে লোকজনের সুবিধা হবে। জিআরপিপিতে কি হবে, এখানে কোনো যদি জিডি হয় তাহলে সেটা তো এখানেই করা যাবে। এর অফিসার থাকবেন, একজন এএসআই থাকবেন, কিছু ফোর্স থাকবেন, কিছু সিভিক ভলেন্টিয়ার থাকবেন। এরা এখানকার সুরক্ষাটা দেখবে আরপিএফ এর সঙ্গে হাতে হাত মিলিয়ে। এবং এখানে প্রত্যেকটা স্টেশনে, বিশেষ করে বড় স্টেশনগুলোতে কিন্তু এখন স্টেশন ম্যানেজার থাকেন, বা আমরা যাকে স্টেশন মাস্টার বলি অনেক সময়। তো এখানে স্টেশন ম্যানেজার রয়েছেন, ওনার সঙ্গে যোগাযোগ রাখবে আমাদের এই ক্যাম্পের অফিসার। এবং ক্যাম্পের অফিসারকে আমি বললাম যে ওদের হচ্ছে দুটো কাজ, মেন দুটো কাজ। কি দুটো কাজ? যে জনগণ যত এখানে আসবেন, যত প্যাসেঞ্জার থাকবেন তাদের সঙ্গে ভালো ব্যবহার করা, তারা থানায় এলে থানায় বসিয়ে তাদের জিডি নেওয়া, আর কেসের যদি ব্যাপার থাকে, যদি কেস হয় তাহলে সেটা পরবর্তী ক্ষেত্রে এতে পাঠিয়ে দেওয়া, ওই আমাদের পাঁশকুড়া থানাতে। পরে আমরা চেষ্টা করব এখানে ইনভেস্টিগেটিং সেন্টার করার জন্য। সেটা করতে গেলে অবশ্য জিডির মতো কেসও এখানে নেওয়া যাবে, কেসটা এফআইআরটা রিসিভ করে সেটা পাঠিয়ে দেওয়া হয় হবে থানাতে। এরকম জেনারেল থানাতে বা ইনভেস্টিগেটিং সেন্টারে যে সিস্টেম আছে সেই হিসেবেই চলবে।
শুক্রবার সকালে মেদিনীপুর শহরের বটতলা চক এলাকায় একটি দোকানের ভেতর থেকে উদ্ধার হলো এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির নিথর দেহ। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। দেহটি প্রথমে স্থানীয়রা উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে ওখান থেকে পুলিশ ময়না তদন্তের ব্যবস্থা করে ঘটনা তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, বটতলা চকের আইস এন্ড পাইসের বিপরীতে থাকা একটা বন্ধ দোকানের মধ্যে একজন ব্যক্তির প্রাণহীন দেহ পড়ে থাকতে দেখা যায়। খবর পেয়ে মেদিনীপুর পৌরসভার কাউন্সিলর ইন্দ্রজিৎ পানিগ্রাহী ঘটনাস্থলে পৌঁছন। তিনি বিষয়টি খতিয়ে দেখে দ্রুত পুলিশে খবর দেন এবং দেহ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা হয়। নিহত ব্যক্তির পরিচয় জানা যায়নি, তবে এলাকার মানুষের কাছ থেকে জানা যায় ওই ব্যক্তি একজন ভবঘুরে ছিলেন এবং তিনি প্রায়ই এই অঞ্চলে ঘোরাফেরা করতেন। ফাঁকা দোকানটিকে আশ্রয় হিসেবে ব্যবহার করছিলেন বলে ধারণা করা হচ্ছে। তবে দেহের ময়না তদন্ত এবং ঘটনার প্রকৃত কারণ জানার জন্য পুলিশের পদক্ষেপের দাবি জানিয়েছে স্থানীয় কাউন্সিলর।
হ্যাঁ, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ অনেক লোকজন দেখে আমি দাঁড়ালাম, দিয়ে দেখলাম একটি মৃত দেহ পড়ে আছে একটি দোকানের মধ্যে, এই বটতলা চকে আইস অ্যান্ড পাইসের বিপরীতে। তো জিনিসটা খুব দেখে খারাপ লাগলো। তো আমরা যেহেতু পৌরসভা আমরা দায়িত্বপ্রাপ্ত আছি, আমাদের এই এলাকায় যে ধরনের ঘটনা ঘটেছে আমরা তৎক্ষণাৎ পুলিশ ডেকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছি। হসপিটালে গেছে, তো হসপিটালে একমাত্র নাম পরিচয় জানা যায়নি। পরে খোঁজ নিয়ে দেখেছি, বলছে ভবঘুরের মতো এখানে ঘুরতো, হঠাৎ এখানে ফাঁকা দোকান পেয়ে সে ঢুকে ছিল এবং দেখলাম যে তার নিথর দেহ পড়ে আছে। তো আমরা চাই ময়না তদন্তের মধ্য দিয়ে তার নিষ্পত্তি হোক। আমরা মেদিনীপুর পৌরসভা প্রত্যেকটা মানুষের যেমন পাশে আছি, পাশে থাকি। মানে মানুষ বসেছিলেন, তো হঠাৎ তিনি কেন মারা গেলেন, কি বৃত্তান্ত, সেটাও নিয়ে আমাদের খোঁজ খবর নিয়ে তদন্ত করার দরকারও আছে। তো যাই হোক না কেন, এখানকার এলাকার মানুষরাও খুব উদ্গ্রীব হয়ে সবাই সহযোগিতা করেছে এবং সবাই মিলে তাকে হসপিটালে পাঠানো হয়েছে। আমি ইন্দ্রজিৎ পানিগ্রাহী, কাউন্সিলর এবং সিআইসি হেলথ ডিপার্টমেন্ট।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর, দেখতে থাকুন Sananda news.
আপনি কি আপনার মনের মতো দরজা, জানলা, বক্স খাট নানান রকম কাঠের উপর টু ডি থ্রি ডি নকশা করাতে চান? তাহলে আজই আসুন মল্লিক ফার্নিচার অ্যান্ড সিএনসি। এখানে কম্পিউটারাইজড উন্নত মানের মেশিনের দ্বারা আধুনিক পদ্ধতিতে কাঠের উপর বা প্লাইয়ের উপর টু ডি থ্রি ডি নকশা কাটা হয়। কাঠের উপর আপনার মনের মতো দরজা, বক্স খাট, বাংলা খাট, সোফার চেয়ার, জালি, দরজার প্লেট, ঠাকুরের মূর্তি ডিজাইন কাটা হয়। এছাড়াও মার্বেল কাটিং, প্লাস্টিক কাটিং, জালি কাটিং, খাটের পায়া খোদাই করা হয়। তাছাড়া বিভিন্ন ডিজাইন দিয়ে কাঁচের ওপর বিভিন্ন ডিজাইন তৈরি করা হয়। Mallick furniture and C N C, proprietor Kaushar Mallick. Mobile number seven eight seven two five seven zero four two six. Keshiary Kanchanpur Jagannath মন্দির যাওয়ার রাস্তায় Kanchanpur Mallick furniture and C N C. Kharikamathani day time সার্ভিসে দশ হাজার টাকার কেনাকাটা করলেই পেয়ে যাবেন স্ক্র্যাচ কার্ড, যেখানে দুশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত রাশি জেতার সুযোগ থাকছে। শুধু তাই নয়, সঙ্গে থাকছে একটি লাকি কুপন, যেখানে এক ডজন পুরস্কার জেতার সুযোগ থাকছে। দে টাইম সার্ভিস খড়িকামাথানি, এই অফার তো থাকছে, পাশাপাশি থাকছে কুড়ি হাজার টাকার কেনাকাটা করলে হাতে নাতে পেয়ে যাবেন সোনা। একদম ঠিক, সোনা। কুড়ি হাজার টাকার কেনাকাটা করলেই পেয়ে যাবেন সোনা। দে টাইম সার্ভিস, খড়িকামাথানি, নিয়ার হাসপাতাল রোড। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুর চক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান জি এস সেরামিক্স, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer G S ceramics. G S ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশিয়াড়ি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো। P M S mobile and appliances, Keshiary, Paschim Medinipur, proprietor Shubhajit Maiti. এখানে সমস্ত কোম্পানির লেটেস্ট মডেলের মোবাইল অনলাইনের থেকে কম দামে পাওয়া যায়। নতুন মোবাইল কিনলে সাথে পেয়ে যাচ্ছেন একটি করে মোবাইল গ্লাস, মোবাইল স্ট্যান্ড ও হেডফোন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও এখানে বিভিন্ন কোম্পানির মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়। বিশেষ দ্রষ্টব্য, এখানে ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে ইএমআই এর মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। দিক নির্দেশ, কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাওয়ার পথে পঞ্চাশ মিটার দূরত্বে বাম দিকে P M S mobile and appliances. Mobile nine seven three four nine eight nine eight four eight.
এবার মহিলাদের জন্য কেশিয়াড়িতে মহিলা ডাক্তার চেম্বার করতে আসছেন এস এস মেডিসিনসে। কেশিয়াড়ি হাসপাতাল যাওয়ার রাস্তায় ফরেস্ট অফিসের বিপরীতে চেম্বার করছেন doctor Arunima Mitra, M B B S, M S G and O, N R S medical college ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক। চেম্বার প্রতি শনিবার বিকেল তিনটায়। স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অরুণিমা মিত্র।
এছাড়া অর্থোপেডিক পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন এস এস মেডিসিনসে। ডাক্তার ইন্দ্রনীল দে চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম শনিবার দুপুর বারোটায়। ডাক্তারবাবু ভুবনেশ্বর কলিঙ্গ হাসপাতাল থেকে আসছেন। আগে আসার ভিত্তিতে নাম লেখানো হবে। পঁচিশ জনের বেশি চিকিৎসা করবেন না। যারা অর্থোপেডিক লিগামেন্ট আঘাত, fracture, arthritis, sports injury, joint এবং গোড়ালির ব্যথা ইত্যাদি নানান সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আসুন। আমাদের এই এলাকায় প্রথম ভুবনেশ্বর থেকে ডাক্তারবাবুরা আসছেন, আর ভুবনেশ্বর যেতে হবে না। এবার আপনার এলাকায় কেশিয়াড়িতে এস এস মেডিসিনে আসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Phone number nine seven three five three zero four five four three.
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র একশো টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র দু হাজার পাঁচশো টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, Keshiary, Paschim Medinipur. Mobile nine seven three two seven four eight one three two অথবা nine seven three four six nine zero five four two.
Joy Guru auto, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখব পরবর্তী সংবাদে। নয়াগ্রামের গভর্নমেন্ট আইটিআই কলেজে উদ্বোধন হল শান্তিনিকেতন ই হাট বা ই মার্কেট। শুক্রবার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কলেজের প্রিন্সিপাল অনিমেষ মণ্ডল এই প্রকল্পের সূচনা করেন। মূলত গ্রামীণ শিল্প সংস্কৃতি আর ডিজিটাল প্রযুক্তির হাত ধরে এবার পশ্চিমবঙ্গ ও ত্রিপুরার অর্থনীতিতে নতুন আশার আলো জ্বালাতে চলেছে পজিটিভ বার্তা। এই পজিটিভ বার্তার সংগঠনের অভিনব উদ্যোগ হল শান্তিনিকেতন ই হাট বা ই মার্কেট প্রকল্প। নয়ই নভেম্বর দু পঁচিশ রবিবার বিকেল তিনটের সময় শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ক্যাম্পাসে হয় এর উদ্বোধন। এই উদ্যোগের মাধ্যমে গ্রামের সাধারণ কারিগরদের দক্ষতা, স্থানীয় শিল্পী সংস্কৃতির ঐতিহ্য এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের প্রচার শক্তিকে একই প্ল্যাটফর্মে এনে এক অনন্য সৃজনশীল সহযোগিতার সূচনা হতে চলেছে। শুক্রবার নয়াগ্রাম গভর্নমেন্ট আইটিআই কলেজে এই শান্তিনিকেতন ই হাট বা ই মার্কেটের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে কলেজের প্রিন্সিপাল অনিমেষ মণ্ডল শুভ সূচনা করে এবং আগামী দিনের প্রতি সপ্তাহে এই হাট বসবে বলে জানান।
শান্তিনিকেতন ই হাট বা ই মার্কেট এটা একটা পজিটিভ বার্তার এক অভিনব উদ্যোগ, যে উদ্যোগে গ্রামীণ শিল্প, সংস্কৃতি এবং ডিজিটাল প্রযুক্তির হাত ধরে পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা রাজ্যের অর্থনীতিতে নতুন আশার আলো জ্বালাতে চলেছে এই পজিটিভ বার্তার এই অভিনব উদ্যোগ ই হাট বা ই মার্কেট। এই ই হাট বা ই মার্কেটের মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের গ্রামীণ সাধারণ কারিগরদের দক্ষতা এবং স্থানীয় শিল্পীদের ঐতিহ্য এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের প্রচার শক্তিকে একত্রিত একই প্ল্যাটফর্মে এক অনন্য সৃজনশীলতা সূচনা করে দেওয়া আমাদের মেন উদ্যোগ। আগামী নয়ই নভেম্বর দু হাজার পঁচিশ শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ প্রাঙ্গণে এর শুভ সূচনা হয়। বর্তমানে আজ আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ নয়াগ্রাম গভর্নমেন্ট আইটিআই প্রাঙ্গণে এই শান্তিনিকেতন ই হাট বা ই মার্কেটের শুভ সূচনা ঘটে। এই হাটে যে সমস্ত শিল্পীরা রয়েছেন, যেমন ধরুন আমাদের এখানে যারা হস্তশিল্পী অনেকে রয়েছে, যেমন আমাদের শীতের বস্ত্র যারা তৈরি করে তারা এখানে এসেছে, তার সাথে সাথে কিছু ফুড যারা বিক্রি করেন তারা এসেছেন, এছাড়াও আমাদের কিছু কসমেটিক্স বা জুয়েলারিজ যারা তৈরি করে তারাও এখানে এসেছে। এদের সম্মিলিতভাবে এদের যারা বসার জায়গা ছিল না তাদেরকে একটা বসার জায়গা করে এবং তাদেরকে অল ওভার ইন্ডিয়াতে বিজনেস করে দেওয়ার জন্য ই কমার্স, এই যে ই হাট, এই ই হাটের মেন উদ্যোগ হচ্ছে ই কমার্স। তাদেরকে ই কমার্স যে আমাদের site S D market dot in, সেই এসডি মার্কেট ডট ইন এই ওয়েবসাইটের সাহায্যে তাদেরকে অল ওভার ইন্ডিয়াতে বিজনেস গড়ে দেওয়ার এক অভিনব উদ্যোগ নিয়েছে।
গোপী সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্তের ঘাটতি রয়েছে এমন খবর পেয়ে শুক্রবার আপৎকালীন রক্তদান শিবিরের আয়োজন করল গোপীবল্লভপুর ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাব। মাত্র কয়েক ঘন্টার আয়োজনে রক্তদান শিবিরে রক্তদাতাদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো।
রক্ত সংগ্রহ করে গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড সেন্টার। আয়োজক ক্লাবের সম্পাদক সত্যরঞ্জন বারিক জানান, গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্তের ঘাটতি রয়েছে। এমন একটি ফোন আসে, সেই থেকে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আপৎকালীন রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সত্যরঞ্জন বাবু বলেন, প্রতি বছর বেশ কয়েকবার করে ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাব রক্তদান শিবিরের আয়োজন করে। এবছর এটা তৃতীয় রক্তদান শিবির। শিবিরের সাধারণ যুবক থেকে শুরু করে ব্যবসায়ী ও মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আমরা গোপীবল্লভপুর ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আজকের রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমরা এই চব্বিশ ঘন্টা আগে আমরা খবর পাই আমাদের গোপীবল্লভপুর মাল্টি সুপার স্পেশালিস্ট হাসপাতালের যে ব্লাড ব্যাংক রয়েছে, ব্লাড একদম নেই, মাত্র দুটো ব্যাগ আছে। তো ব্লাড ব্যাংক থেকে আমাদেরকে জানানো হয় যে ব্লাড বর্তমান একদম নেই, বাইরের থেকে ব্লাড সংগ্রহ করতে হচ্ছে। এই অবস্থায় যে ব্লাড ব্যাংকের ঘাটতি যাতে দূর হয়, তাই গোপীবল্লভপুর ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আমরা আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। ইতিমধ্যেই খুব সাড়া পড়েছে সাধারণ মানুষের মধ্যে, তারা স্বেচ্ছায় রক্তদান করতে আসছেন। ইতিমধ্যে আমাদের এই মুহূর্তে প্রায় পঁচিশ ক্রস করে গেছে। আমরা টার্গেট রেখেছি পঞ্চাশ থেকে ষাট জন আজকে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পে স্বেচ্ছায় রক্তদানে অংশগ্রহণ করবেন।
আজকের মতো এ পর্যন্তই। দেখতে থাকুন sananda news, আমার আপনার সবার খবর। নমস্কার।